Welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? আমিও ভালো আছি। তোমাদের কাছে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, এটা হচ্ছে নারকেল বাগান।
এখানে আমি একটা ভিডিও বানাবো,
এর আগে অনেক কিছু ভাইরাল তাল বাগান, আম বাগান হয়েছে। দেখো, এটা হচ্ছে নারকেল বাগান। দেখেছো কত সুন্দর রাস্তা, দু সাইডে নারকেল গাছ, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
বুঝলি?
এটা হচ্ছে আমি যখন পিসির বাড়ি যাচ্ছিলাম তখন যাওয়ার সময়তে ভিডিওটা করেছিলাম।
না, এখনই বানাবো কি?
রাস্তাটা দুপাশে বেশ সবুজ গাছপালা, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গান দিয়ে ভিডিও করবো।
আর পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর চলো আজকে তোমাদের সঙ্গে আমার পিসির বাড়ি শেয়ার করব। আর ওখানে আমাদের ছোট্ট পিকু আছে, আর ওই পিকুর দুষ্টুমি সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে রাস্তাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, সবুজ আর সবুজ, অসাধারণ একটা মানে ভিউ আর কি, কত সুন্দর। এখানে মানে সবুজ জায়গা দেখলেই মনটা ভালো হয়ে যায়, তাই না? তাই আর লোভ সামলাতে না পেরে ক্যামেরা বন্দি করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কত সুন্দর রাস্তা, মানে সরু রাস্তা, আর দুপাশে দেখো সবুজ জঙ্গল, দেখতে কিন্তু অসাধারণ।
চারিদিকে সবুজ আর
আর এই দুপাশে কিন্তু আগে অনেকদিন আগে এগুলো নিয়ে মানে হাতি বেরোতো, এখন আর বেরোয় না। তো যাই হোক, চলো পিসির বাড়িতে পৌঁছে গেলাম। আর পিসির বাড়িতে পৌঁছে ঢুকেই দেখছি তানিয়া এখানে মানে মন্দিরে আলপনা আঁকছে।
আমার ফ্যামিলি আমি কাউকে ছাড়বো না। আমার শাশুড়িকে শুধু ছাড়িনি, পোস্ট করে দিয়েছি।
তো আমাদের তানিয়ার হাতের কাজ তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
এই সুবর্ণ, আমি শাশুড়িকে ছাড়িনি, পোস্ট করে দিয়েছি।
ও কিন্তু খুব সুন্দর হাতের কাজ ওর, তো আলপনা আঁকতেও খুব সুন্দর পারে, এমনকি মেহেন্দি আঁকতেও খুব ভালো পারে। তো আমাদের তানিয়ার হাতের কাজ তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আলপনার ফুলটা কীরকম হয়েছে সেটাও জানিও। তো দেখো ও আঁকছে, আমি ক্যামেরা করছি।
সেই বলি কোথা থেকে গন্ধ আসছে, পদে মশা বারা ধূপ লিনছে এগুলো।
তো এখনও মানে কমপ্লিট হয়নি, এই আঁকা শুরু করেছে আর আমি এসে পৌঁছে গেছি, তাই একটু ক্যামেরা করলাম। ও ফেব্রিক দিয়ে এই আঁকা শুরু করেছে। আর এই মন্দিরটা পিসির বাড়িতে মন্দিরটা নতুন হয়েছে, তো এখন আলপনা মানে ইয়ে করা হয়নি, দেওয়া হয়নি। তো একবারে ফেব্রিক দিয়ে আলপনা দিলে কি অনেক দিনই থাকে, তাই না?
গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে।
দেখতেও সুন্দর লাগে। আর এই যে মন্দিরে দেখো, মন্দিরের এর মানে কিছু কিছু মাটি রেখে এই যে ছোট্ট ছোট্ট ফুল মানে ঝাউ গাছ লাগানো হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
মন্দিরটা তুলবে আর খাও গা যাও, পরে তুলবো না।
তো চলো তোমাদের পিসির বাড়িটা পুরোটাই ঘুরে দেখাবো। তো একটু একটু করে দেখাই।
একটা পুরো ভিডিও করবো।
আর আমার পিসির বাড়িটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর পিসির বাড়িটা বেশি দিন হয়নি, তো এখন এই নতুনই হয়েছে।
তো দেখো চলো দেখাই। আর এই যে মন্দিরটা, মন্দিরে গেট লাগানো আছে, মন্দিরের ভিতরটা খুলে দেখাতে পারলাম না, বাইরে থেকে দেখালাম। আর এই যে চারিপাশে ফুল গাছ, তো দেখতে খুবই ভালো লাগছে, চারিপাশে ফুল গাছ রয়েছে। আর এইখানে একটা বড় পেঁপে গাছ আছে, আর পেঁপে গাছে দেখো মনে হচ্ছে যেন পেঁপেই ধরেনি। দেখেছো? না না বন্ধুরা, পেঁপে তো অনেক ধরেছে, তাই না? আমি এমনিই বললাম ধরেনি, অনেক ধরেছে বলেই বললাম।
আমি জল খাবো না।
তো দেখো এক গাছ পেঁপে ধরেছে, আর পেঁপের সাইজ কত বড় বড়, খুব সুন্দর একটা মানে দেখতে লাগছিল আর কি পেঁপেগুলো। আর একটা নারকেল গাছ রয়েছে দূরে, আর এই যে ছোট ছোট গাছ, নিচে অনেক কিছুই লাগানো আছে ফুল গাছ। আর মন্দিরের সামনে দানিয়া বসে বসে আঁকছে, এই যে দেখো। আর এই যে পিসির বাড়ির মানে বাড়ির ভেতরে উপরে মানে সিলিংটা বারান্দার মধ্যে, তো কেমন হয়েছে আমার পিসির বাড়ির মানে ডিজাইনটা, উপরে সিলিং ইয়েটা কেমন লাগছে দেখতে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে এই একটা দেওয়ালের মধ্যে একটা বড় গাছ, তার মধ্যে দেখো কত প্রজাপতি পাখি, মানে নানা রকমের যা হয় আর কি, মানে একটা গাছের মধ্যে যা যা বসে, তো খুবই সুন্দর লাগছে, আমারও খুব ভালো লেগেছে। আর এই যে সিঁড়ির ওপরেও একটুখানি কাজ করেছে, এটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে ডিজাইনটা, তাই না বন্ধুরা? তো আর পিসির বাড়ির এই কালার কম্বিনেশনটা কীরকম হয়েছে জানিও, দেখতে কেমন লাগছে। আর ওটা হচ্ছে বাথরুম রুমের মধ্যে, আর এটা হচ্ছে একটা রুম, রুমের মধ্যেও একটা দেওয়াল প্রিন্টিং করা আছে এই যে। আর চলো আর একটা রুম আছে
হুম।
দেখাই, বারান্দার মধ্যে দুটো রুম করেছে।
বাবা
হুম।
তো ওই দিক দিয়ে বেরিয়ে চলে এলাম।
জামাটা তুলে দাও তো।
তো যাই হোক আর কি, পুরো ভিডিওটা
কোন জামাটা তুলে দেবো?
ওইটা গুলে যাচ্ছে,
দেখো। আর এই যে তোমাদেরকে প্রথমেই শুরুতে
গলে যাচ্ছে?
বসলে গুলে যাচ্ছে।
বলেছিলাম, ওখানে একটা মানে এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি মার নাতি, তো ওর নাম হচ্ছে পিকু।
আচ্ছা ঠিক আছে, নে, হয়ে গেছে।
এইখানে
ও খুব সুন্দর কথা, তো তোমরা ওর কথাগুলো শুনো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে।
ঠিক আছে, ঠিক আছে। আর আর ওটা ওটা করিস না, নোংরা, ভালো লাগবে না দেখতে।
ও একটা ঠাকুর নিয়ে পুজো করছে, দেখতেই
করবে গো।
ওটা ভালো লাগবে না দেখতে, ওটা হচ্ছে না।
পারছো।
নে তুই পুজোটা শুরু কর, সময় চলে যাচ্ছে।
ও খুবই মানে ঠাকুর ভক্ত, খুব সুন্দর কথা বলে, ও পুজো করতে খুবই ভালোবাসে।
পুজোর সময় চলে যাচ্ছে, শুরু কর।
দেখেছো, ও ঠাকুর নিয়ে মানে খুব একটু মানে ভক্ত,
কই মন্ত্র কই?
মা সরস্বতীকে পুজো করছে।
আমি আস্তে আস্তে বলছি।
আস্তে আস্তে বললে হবে না, মা মা সরস্বতী শুনতে পাচ্ছে না, জোরে জোরে বলতে হবে।
না না বাবা, আস্তে বলি।
না না না, জোরে জোরে বল, জোরে বল, জোরে পুজো কর।
না, আমি তাহলে পুজো করি না গো।
আস্তে আস্তে মা সরস্বতী শুনতে পাচ্ছে না,
হবে
পাচ্ছে না বলছি।
তো আমাদের পিকুকে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও।
হবে বলছি।
দেখেছো ও কত সুন্দর পুজো করছে, গাছের পাতা নিয়ে, গাছের পাতাগুলো বেলপাতা করেছে, সেই দিয়ে ও মানে পুজো সারছে।
দাঁড়াও, নয়
এই দেখো ও মানে একটু মানে চঞ্চলতা, মানে একটুকু <laughs> দেখো
বন্ধ করো।
বন্ধই আছে।
বলছে ক্যামেরাটা বন্ধ করো, আমি বলছি বন্ধই আছে। এই দেখো ও কিন্তু একা একা খেলতে বেশি ভালোবাসে। ও বাড়িতে মানে একাই থাকে, একা খেলে, খুব সুন্দর একা খেলে। আর একা একা থাকলে দুষ্টুমিটা কমই করে। তো দুষ্টুমি করার মতন বলতে তো কেউ নেই, ও দাদু ঠাম্মির সঙ্গে একটু দুষ্টুমি করে, মা বাবার সঙ্গে। তো এইটুকু এই বয়সে যদি ওইটুকু দুষ্টুমি না করে তাহলে কি আর বাচ্চাদের কি মানে বাচ্চা বয়সে আর কি করলো, তাই না?
আমি ওইখানে
এটুকু দুষ্টু তো বাচ্চাদের মধ্যে থাকবেই, আর ওইটুকু দুষ্টু না করলে মনেই হয় না যে বাড়িতে বাচ্চা আছে, তাই না? তো ও খুব ভালো, ও খুব শান্ত, একা থাকলে ও খুবই ভালো থাকে। আর আমাদের বাড়িতে ও যখন আসে খুবই ভালো, মানে খুব ভালো, কি বলবো আর, মানে ও খুব সো কিউট আমাদের পিকু। আর এই যে দেখো এখানে কত সুন্দর ফুলগুলো ফুটেছে, তোমরা কি বলতে পারবে বন্ধুরা? এই যে লাল লাল ছোট ছোট ফুলগুলো ফুটেছে, এগুলো কি ফুল? আর এটা তো তোমরা সবাই আমরা চিনি, নীল মতো যে ফুলটা ফুটেছে অপরাজিতা, আর সবাই জানা আছে। আর এই যে ছোট ছোট লাল লাল যে ফুলগুলো হয়েছে, এগুলো কি ফুল আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, তোমরা কি জানো এই ফুলটার কি নাম?
ওম জয়
তো চলো আবার পিকুর পুজো শুনো।
ওম জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী জয়। ওম ইয়া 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 ওম ইয়া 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 ইয়া।
এই দেখো ওর বাঁ হাতটা একটুকু বেশি চলে, দেখেছো? ও বাঁ হাতে করে ধূপ কত সুন্দর ঘুরিয়ে মা সরস্বতীকে পুজো করছে।
আমি বললাম ওই কিছুটা ওইটা এরকম এরকম বলে না।
আমি ধরে থাকি, দাও তুমি পুজোটা সারো।
আমি আইডিয়া করবো না তুমি শুধু দেখ
ধূপটা যে কোথায় ও দেবে সেটাও খুঁজে পাচ্ছে না।
না,
এই দেখো একবার ওখানে দিচ্ছে, একবার হাতে ধরে আছে। এই দেখো
আমি দেখেন বললাম গেলে কিছু আনো
এখানে এখানে দিয়ে দাও, এখানে মাটিতে।
ওর কাণ্ডটা একবার দেখতে থাকো।
মাটিতে হবে না, মাটিতে আগুনটা পালাই যাবে বুঝলে।
এই দেখো আবার একটা পাথর কুড়িয়েছে, ওটার মধ্যে কিছু একটা বুদ্ধি এসেছে ও।
হ্যাঁ, নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও।
<laughs>
দলবে দলবে।
তো যাই হোক, ও যে
ঠিক আছে।
মানে দুষ্টুমিগুলো যেভাবে খেলা করছিল আমার খুব ভালো লাগছিল।
ছোট্ট করতে আমি দিয়ে দিতাম এই সময়।
তো তোমরাও একটু দেখো ওর খেলা, মানে ও কীভাবে খেলে, তো সত্যি খুবই ভালো লাগলো। তা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী জয়।
ও পুজো শুরু হয়ে গেছে বন্ধুরা,
ওম ইয়া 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 ইয়া।
এই দেখো।
যাকগে ফাইনালি ও ধূপটা মানে কোথাও একটা মানে দিতে পেরেছে। ওই দেখো আবার বের করে নিল, আবার মানে দেখা।
ঠাকুর জানি তো।